ভালোবাসা মানে একে অপরের পাশে দাঁড়ানো, কিন্তু যখন সেই ভালোবাসার মানুষকে চোখের সামনে টেনে হিঁচড়ে নিয়ে যায় পুলিশ, তখন কেমন লাগে? আজকের গল্প ঠিক সেই মুহূর্তের তৌহিদ আফ্রিদি আর তার নতুন বউ রিসাকে নিয়ে।
এত ওই আমি শুধু ভয় পেয়েছিলাম ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
স্বামীকে ছাড়াতে পুলিশকে বারবার অনুরোধ করতে থাকেন আফ্রিদির স্ত্রী রিসা। তিনি চিৎকার করে বলেন, আমাকেও নিয়ে যান, আমি আমার স্বামীকে একা ছাড়ব না। শেষ চেষ্টায় স্বামীকে আঁকড়ে ধরেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে থামানো যায়নি। একজন স্ত্রী তার স্বামীকে বাঁচানোর শেষ চেষ্টা করেছেন, কিন্তু আইন তার নিজের নিয়মে চলে। চোখের সামনে স্বামীকে নিয়ে যাওয়া ছাড়া কিছুই করার ছিল না তার। আফ্রিদি নিজে শান্ত কণ্ঠে স্ত্রীকে বলেন, রিসা, আমি যাচ্ছি, কথা শোনো, আমি যাচ্ছি তো। কিন্তু এই কথা শুনেও ভেঙে পড়েন স্ত্রী। কিছুদিন আগেই নতুন সংসার শুরু করেছিলেন তারা। ভেবেছিলেন সুখ শান্তিতে কাটবে জীবন, কিন্তু বাস্তবতা ভিন্ন কিছু লিখে রেখেছিল তাদের জন্য। একটার পর একটা ঝড় এসে ভেঙে দিয়েছে সব স্বপ্ন। আজ বাবা জেলে, ছেলে জেলে, আর ঘরে অঝরে কাঁদছে স্ত্রী। এ যেন একটা পরিবার থেকে সুখ শান্তি চিরদিনের মতো হারিয়ে গেল। রাজনীতি, মামলা আর ক্ষমতার লড়াইয়ের বলি হয়ে গেল আরেকটি পরিবার। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই কান্নার উত্তর কে দেবে? এই বেদনার দায় কে নেবে?
আইডিয়াটা আমার মাথায় আসে, সেটা হচ্ছে আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে, ওইটাই আমি।